অনলাইন জুয়ার সাথে সম্পর্কিত সাড়ে চার হাজার অ্যাকাউন্ট বন্ধ করেও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না সর্বনাশা জুয়া।
বি ভাই, আমিও ভাই অনলাইন জুয়া খেলতে চাই।
আচ্ছা ভাই, তাহলে এখানে বসেন, খেলা শিখাই।
ওই মি, আপনার জিগে আমি শাটার লাগামু দোকানে।
আপনি আমি একটা ফালতু।
ক্যাসিনো সম্রাট বানিয়ে দেবো আমি, সম্রাট সম্রাট ক্যাসিনো সম্রাট।
আমি জানি অনেকেই অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়ার ফাঁদে এমনভাবে আটকেছেন যেন বের হওয়া সম্ভব না। তবে বিশ্বাস করেন, এখান থেকেও বের হওয়া সম্ভব। অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়া এটা এমন একটি ফাঁদ যেখানে ঢোকা খুব সহজ, কিন্তু এখান থেকে বের হওয়া খুবই কঠিন, অবশ্যই খুবই কঠিন। শুরুতে মানুষ ভাবে এখান থেকে যখন কাজ করার জন্য বা এখান থেকে মানুষ যখন প্রতারিত হয় বা যখন মানুষ কাজ শুরু করে, শুরুতে মানুষ ভাবে আমি একটু খেলবো, সামান্য টাকা দিয়ে শুরু করব, মজা হবে কিংবা হয়তো একটু লাভ হবে। প্রথম দিকে কখনো জিতে গেলেও মনে হয় যেন ভাগ্য খুলে গেছে। এটাই হচ্ছে জীবনের অনেক বড় ভুল। এবার বড় কিছু হবে, কিন্তু এটা যখন চিন্তা করে আমি হয়তো সামান্য কিছু লাভ করে নিয়েছি বা আমার প্রফিট হয়েছে, এবার আমার এখান থেকে কিছু ভালো মানের প্রফিট আসবে, অথবা এটা চিন্তা করে এখান থেকে ভালো কিছু করা যাবে, তখনই তার জীবনে অনেক বড় একটি ধাক্কা নেমে আসে। তো অনেকে চিন্তা করে এবার বড় কিছু হবে, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে না পারায় এটাতে এখানে আসক্তি হয়ে পড়ে। যতবার হারা হয় ততবার মনে হয় আরেকবার খেললে হয়তো হারানো টাকা ফেরত আসবে বা ফেরত আনা সম্ভব হবে। ধরুন কেউ একজন ডিপোজিট করছে, ডিপোজিট বা এখানে ব্যালেন্স অ্যাড করছে, সে প্রথম কিছু লাভ করছে এবং পরবর্তীতে সে পুরো শূন্য শূন্য হয়ে গেছে বা জিরো ব্যালেন্স হয়ে গেছে। তখন সে চিন্তা করবে আমি মনে হয় আরো কিছু অ্যাড করলে বাকি লস সহ সবকিছু উঠানো সম্ভব হবে। অনলাইন ক্যাসিনো যেটা এমন একটি ফাঁদ যেখানে আপনি জেতার থেকেও হারার সম্ভাবনা একেবারেই বেশি, এবং একসময় এ খেলা জীবনের সবকিছুই নষ্ট করে ফেলে। টাকা শেষ হয়, পরিবারের সাথে সম্পর্ক খারাপ হয়, মানসিক শান্তি হারিয়ে যায়। তাহলে প্রশ্ন হলো কিভাবে এখান থেকে ফিরে আসা যায় বা এখান থেকে আমরা কিভাবে ফিরে আসতে পারবো। প্রথমেই আপনাকে প্রথম টিপস আমি বলতেছি, অবশ্যই গুরুত্বপূর্ণ, খেয়াল করে শুনবেন। প্রথমেই দরকার নিজের কাছে সত্যিটা স্বীকার করা। যেমন আমি একজন অপরাধী বা আমি ক্ষতিগ্রস্ত হতে চলেছি বা আমার মধ্যে এমন কিছু নেশা আছে যেগুলি আমার ভবিষ্যৎকে নষ্ট করে দিবে। তো মানতে হবে এবং স্বীকার করতে হবে। তো মানতে হবে যে হ্যাঁ, আমি আসক্ত হয়েছি, এমন একটি ভুল পথে যাচ্ছি। যতদিন পর্যন্ত মানুষ নিজের সত্যি স্বীকার করে না বা নিজের ভুল স্বীকার করে না, ততক্ষণ পর্যন্ত সে পরিবর্তন হওয়া সম্ভব না। এক নাম্বার টিপস হচ্ছে যে আপনি যে ভুল পথে আছেন সেটা আপনি অবশ্যই স্বীকার করবেন যে হ্যাঁ, আমি ভুল পথে রয়েছি। যাই হোক, এটা হলো এক নাম্বার ধাপ। দুই নাম্বার ধাপ বা দুই নাম্বার আপনি খেয়াল করবেন, আপনার পরিবার, বন্ধু কিংবা আপনার এমন একজন বিশ্বস্ত লোক যাতে যাকে আপনি খোলাখুলি কথাগুলো বলতে পারবেন যে আপনি এমন ধরনের কিছু আসক্তিতে পরিণত হয়েছেন, যাদের ভালোবাসার লোক রয়েছে বা বন্ধু বান্ধব রয়েছে, তাদের কাছে আপনি বিষয়টা বলতে পারেন যে আমি এমন একটি আসক্তিতে পড়ে গিয়েছি, আমি এখান থেকে কিভাবে কি করতে পারি, সে যে হোক আপনি বলতে পারেন। তো এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তিন নম্বর ধাপ হচ্ছে যে আপনি সুযোগ্য বন্ধুকে এই কথাটা বলবেন যে এই ওয়েবসাইট বা এই খেলা সম্পর্কে আপনি তাকে বলবেন যে আমি এমন এমন খারাপ হয়ে যাচ্ছি, এখন আমি এখান থেকে ডিলিট করতে হবে বা কিভাবে বাঁচতে পারবো। তখন আপনার জন্য প্রথম কাজ হবে আপনার মোবাইল থেকে আপনি যে ওয়েবসাইটের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ওই ওয়েবসাইটকে আপনি আপনার মোবাইল থেকে ডিলিট করে ডিলিট করা এবং আপনার হবে ওই ধরনের অ্যাপস যে অ্যাপসের মাধ্যমে আপনি খারাপের দিকে যাচ্ছেন দিন দিন, ওই ধরনের অ্যাপগুলো আপনার মোবাইল থেকে সরিয়ে ফেলা বা ডিলিট করে ফেলা। এবং আপনার মোবাইলে আরও একটি জিনিস, সেটা আপনি মানতে পারলে আপনার জন্য উপকার হবে, না পারলে তো কিছু করার নেই, আপনার বিকাশ, নগদ, রকেট ইত্যাদি এগুলাতে অর্থাৎ মোবাইল ব্যাংকিং এগুলাতে আপনি কোনো ব্যালেন্স রাখতে পারবেন না। আচ্ছা, আপনি কি জানেন যারা অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়াতে আসক্ত তাদের কোনো ইবাদত কবুল হয় না বা তারা জাহান্নামে যাবে, তারা জান্নাতে যাইতে পারবে না? আপনি কি সেটা জানেন? মেশকাত শরীফে একটি হাদিস এসেছে, যারা জুয়াতে আসক্ত বা অনলাইনে জুয়া খেলে বা যে কোনো জুয়াতে আসক্ত বা জুয়া বা হারামভাবে টাকা ইনকাম করে, তারা কখনো জাহান্নামে, তারা সবসময় জাহান্নামে থাকবে বা কখনো জান্নাতে যাবে না। তো আরেকটি বিষয় হচ্ছে এখান থেকে বাঁচার জন্য যে সর্বশেষ যে টিপসটি বলে আমি আজকে ভিডিও শেষ করব, সেই টিপসটি হলো সর্বদা কিছু না কিছু ইবাদত করার চেষ্টা করবেন, নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। এবং আরেকটি সাবজেক্ট হচ্ছে যে আপনার যে অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়া খেলার যে সময়টা বা যে সময়টা আপনি অপচয় করতেন ওইখানে, যে সময়টাতে আপনি ওইখানে আসক্ত ছিলেন বা যে সময়টাতে আপনি গেম খেলতেন, সেই সময়টাকে আপনি নির্দিষ্ট করবেন কোনো একটি আয়ের পথ বেছে নেওয়ার জন্য, অথবা আয়ের পথ বেছে না নিতে পারলেও কমপক্ষে ক্ষতি থেকে যাতে বাঁচা যায় ওই জন্যে বন্ধু বান্ধব বা নিজের ফ্যামিলিদেরকে, ফ্যামিলির মেম্বারদেরকে সময় দিবেন। যেমন আপনার মা রয়েছে, বাবা রয়েছে, ভাই বোন রয়েছে, তাদেরকে সময় দিবেন। অর্থাৎ যে সময়টা আপনি গেমে লিপ্ত থাকতেন ওই সময়টা আপনি আপনার বন্ধু বান্ধব বা যে কাউকে সময় দিবেন, তখন আপনি আস্তে আস্তে ওই দিক থেকে ফিরে আসতে পারবেন। এবং আরেকটি হচ্ছে যে যখন আপনার ওগুলার কথা মনে উঠবে, গেম ইত্যাদি এগুলার কথা মনে উঠবে, তখন আপনি যে কোনোভাবে মোবাইলটা আপনি আপনার থেকে দূরে সরিয়ে নেবেন। তো এখানেই আমি যে কথাটি বললাম যে যারা অনলাইন জুয়া বা অনলাইন ক্যাসিনোতে আসক্ত তারা কখনোই জান্নাতে যেতে পারবে না, এটা মিশকাত শরীফের একটি সহিহ হাদিস।
এই জন্যে আমরা সবসময় নিজে নিজে বাঁচবো, অন্যদেরকে বাঁচানোর চেষ্টা করব। ভাই আসলে আমি চেষ্টা করি আপনাদেরকে এমন কিছু বলার জন্য যাতে আপনার অনেক উপকার হয়। আসলে ভাই বর্তমান সময়ে অনলাইন ক্যাসিনোর ভিডিওগুলোর মধ্যে পর্যন্ত অনলাইন ক্যাসিনোর অ্যাড দেওয়া হয়। আসলে এখানে কিছুই করার নাই, যেহেতু ইন্টারনেট ইহুদি খ্রিস্টান বা তাদের হাতে, এখানে আমাদের কিছু করার নাই। এ কারণে আমরা যারাই অনলাইন ইউজ করতেছি বা অনলাইনে আছি, আচ্ছা আপনি একটু চিন্তা করে দেখেন, বর্তমান সময়টা এমন একটি অবস্থানে পৌঁছ হয়েছে যে নিজের মা বাবা ভাই বোন ইত্যাদি সবার সাথে একসাথে একই রুমে আছি বা একই ঘরে আছি, কিন্তু কারোর সাথে কারো কথা হয় না, কিন্তু সবাই সময় কাটে একসাথে, ওই যে পার্সোনাল পার্সোনালে সময় কাটে। সেটা হলো কিভাবে সবার সবার মোবাইলের মাধ্যমে সময় কাটানো হয়, কিন্তু সবার সাথে সবার দেখা হয় না, কথা হয় না, বা দেখা হলেও কথা হয় না। ওই নীরবতা বা একাকিত্ব আমাদের মধ্যে বেশি। একাকিত্ব যে জিনিসটা আমাদের লাইফটাকে নষ্ট করে দিয়েছে। একাকিত্বর কারণে আমাদের জীবনে সফল হওয়াটা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ আমি একাকিত্ব আছি, আমি মোবাইল নিয়ে ব্যস্ত, অর্থাৎ আমি সবার মাঝে আছি, আমি মোবাইল নিয়ে ব্যস্ত, সবার সাথে আমার কথা হয় না। অর্থাৎ দশজন বন্ধু মিলে বসে আছে, দশজনে দশটা মোবাইল টিপতেছে, কিন্তু একজন আরেকজনের সাথে কথা বলে না। বর্তমানে মোবাইলের ফেতনাটা এতটাই ভয়াবহ বা বর্তমান সময়ে এতটাই ভয়াবহ বা এতটা খারাপ হচ্ছে দিন দিন সময়গুলা, আহ সময় না অবশ্যই মানুষগুলা দিন দিন এতটাই খারাপ হচ্ছে শুধু এই ধরনের আচরণের কারণে। তবে আমরা শেষ পর্যন্ত থাকার কারণে অবশ্যই সকলকে ধন্যবাদ এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম।